কোরআন হাদিসের পথ যদি আপনার চেনা থাকে তাহলে সিটার বাটপার টাউট এগুলি আপনার কাছে আসবে না। একটা উদাহরণ দিই। ডেস্টিনির এক হুজুর আসলো আমার কাছে, এসে বলল যে ডেস্টিনি ডেস্টিনির এক লোক আসলো আমার কাছে, এসে বলল যে আপনি ডেস্টিনিতে যোগদান করেন। কেন, কি কাজ আমার? বলে আপনি শরিয়া কাউন্সিলের শরিয়া বোর্ডের সদস্য হবেন, আপনাকে আমরা একটা ভাতা দেব। তাহলে ডেস্টিনিটা কি জিনিস? কোথায় লব, এটা একটা কোম্পানি, মাল্টি লেভেল কোম্পানি। তো বললাম যে দুনিয়াতে তো অনেক কোম্পানি আছে, সিমেন্ট কোম্পানি আছে কি নাই, রড কোম্পানি আছে কি নাই, সিমেন্ট কোম্পানির কি কোনো শরিয়া বোর্ড আছে? রড কোম্পানির কি কোনো শরিয়া বোর্ড আছে? লবণের ফ্যাক্টরিতে কি কোনো শরিয়া বোর্ড লাগে? তো তোমার ডেস্টিনিতে শরিয়া বোর্ড লাগে কেন? মানে তোমার ডেস্টিনি যে হারাম, এই ব্যবস্থা চালু করলেই হক্কানি আলেমেরা যখন বলবে ডেস্টিনি হারাম, তখন তোমার এই ভাড়াটিয়া গৃহপালিত মৌলবী ফতুয়া দিয়ে বলবে যে ফতুয়া বোর্ড থেকে প্রমাণ হয়েছে ডেস্টিনি হালাল। তার মানে ঠাকুর ঘরে কে রে, আমি কলা খাই না। তা আগেই যদি বলে দিলেন তাহলে উপায়টা কি? তো বুঝলো যে এই লোকরে ধোকা দেওয়া যাবে না। আর এক লোক আসলেন, আব্দুর রহমান বাংলা ভাই, তো এসে বললেন, তার পক্ষ থেকে এসে বললেন আমাদের দলে যোগদান করেন, জান্নাত আছে, খালি বোমাবাজি করতে হবে, জান্নাত পাওয়া যাবে। তবে আমাদের আমিরের নাম ডক্টর আসাদুল্লাহ গালিব স্যার, তুমি গিয়ে ওনাকে বুঝাও, লক্ষ লক্ষ অনুসারী একা একসাথে পেয়ে যাবে, আমাকে বুঝায় লাভ নেই। কোথায় যে জান্নাত কোরআনে আছে, জান্নাত হলো তলোয়ারের ছায়া তলায়, এটা হাদিসে আছে। তা আমি বললাম কিয়ামতের আগে কানা দাজ্জাল আসবে, তুমি তো জান্নাতের সার্টিফিকেট বেসরে বাপু, কিন্তু কিয়ামতের আগে জান্নাতের ডাইরেক্ট নিয়ে আসবে কানা দাজ্জাল। কানা দাজ্জালের হাতে কি থাকবে? এক হাতে জান্নাত, আর এক হাতে জাহান্নাম। কানা দাজ্জাল দুই হাতে দুই জিনিস নিয়ে হাঁটবে।
যে তাকে আল্লাহ বলে স্বীকার করবে ডাইরেক্ট জান্নাতে দিয়ে দিবে। তো তুমি তো জান্নাতের সার্টিফিকেট নিয়ে আসছো আমাকে ধোকা দিতে, কিন্তু কানা দাজ্জাল জান্নাত হাতে নিয়ে হেঁটে বেড়াবে। ওই পুঁঠিয়াতে গিয়ে দেখবেন দুই রকম গাড়ি আছে। একটা গাড়ি আছে শ্যামলী পরিবহন, ন্যাশনাল, তারপরে দেশ ট্রাভেলস, এগুলিতে টিকিট বিক্রি করে। গাড়ি কখন আসবে জানা নেই, টিকিট নিয়ে বসে থাকেন, গাড়ি আসলে উঠবেন। তাহলে টিকিট বেচা গাড়ি। আর কিছু গাড়ি আছে রজনীগন্ধা, তারপরে সকাল সন্ধ্যা, সকালে তোলে আর সন্ধ্যায় নামায়। তো এই গাড়িওয়ালারা টিকিট বেচে না, ওরা নিয়ে যায় আপনাকে সিটে বসায় দেয়। এটা সিটে বসায় দিল ডাইরেক্ট, আর একটা টিকিট বেচলো। সাধারণ মানুষ তো মনে করে ডাইরেক্ট সিট পা বসায় দিল, টিকিট নিয়ে কখন পাবো আর না পাবো। সম্মানিত উপস্থিতি, যার কাছে জ্ঞান আছে তাকে ধোঁকাবাজরা ধোঁকা দেয় না। সাড়ে চোদ্দশো বছর পূর পরে এসে কোরআন থেকে মিলাদের দলিল পাওয়া গেল। এই ভণ্ড কয়েকদিন আগে এলাকায় এসেছিল। এসব ভণ্ডরা আগে এসব এলাকায় ঠাঁই পেত না। আস্তে আস্তে এই সমস্ত ভণ্ডের বীজ সংক্রামিত হচ্ছে। ভণ্ড বলছে, কেরামান কাতেবিন রোজ হাসরের দিন, কেরামান কাতেবিন রোজ হাসরের দিন, আল্লাহ তাআলার দরবারে যদি করেন অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। আউযুবিল্লাহ, নাউজুবিল্লাহ, ইন্নালিল্লাহ, আস্তাগফিরুল্লাহ কিছু বলবেন না?
নাউজুবিল্লাহ,
ওরা তো সবাই সুবহানাল্লাহ বলেছিল। কেরামান কাতেবিন রোজ হাসরের দিন আল্লাহ তাআলার দরবারে যদি করেন অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক।
নাউজুবিল্লাহ,
নাউজুবিল্লাহ, খাজা বাবার নাম বলে ও পার হয়ে যাবে। অথচ সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু তালেব যেই ভাতিজাকে জীবন দিয়ে আগলে রেখেছিলেন, সেই মহাব্বতের প্রিয় ভাতিজার সামনে প্রিয় চাচার মগজ টকবক করে গলে গলে পড়বে, ভাতিজার কিছু করবার থাকবে না।
সাল্লাল্লাহু উপায়
আল্লাহর নবী বলছেন, ইয়া ফাতেমা বিনতে মুহাম্মাদিন সালিনি মিন মালি মাশিত, হে মুহাম্মাদের বেটি ফাতেমা, আমার মাল থেকে তোমার যা চাওয়ার তুমি তাই চেয়ে নাও। দুনিয়াতে আখেরাতে বাপ হিসাবে তোমার কিছু উপকার করার ক্ষমতা আমার নেই।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তাই বলেন, তাহলে ভণ্ড খাজা পারবে আপনার উপকার করতে? পারবে না। তাহলে এই যে গান শোনাচ্ছে মানুষকে, বলবো আমি দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। আর এক ভাই জবাব দিয়েছেন, কেরামান কাতেবিন পাইবে যেই দিন, কেরামান কাতেবিন পাইবে যেই দিন, তোরা যারা ছিলি ল্যাংটা বাবার লোক, জুতা পিটাইয়া কবে জাহান্নামে ঢ। সম্মানিত উপস্থিতি, এই সমস্ত ভণ্ড থেকে বাঁচতে হলে আপনার প্রয়োজন এলেম। সাড়ে চোদ্দশো বছর পরে এসে কোরআনে মিলাদের দলিল পাওয়া গেল। মিলাদের দলিল কি জানেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআ ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। আল্লাহ পাক বলছেন, ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তোমরা আল্লাহর নিয়ামত যা আল্লাহ পাক তোমাদের উপরে দান করেছেন সেই নিয়ামতকে স্মরণ করো। নিয়ামত কি? কোরআনুল কারীম। যে কোরআনুল কারীম পেয়ে তামাম বিশ্বের মুসলিম, তামাম বিশ্বের মানুষ দলাদলি, হিংসা, জিঘাংসা, খুন খারাপি, লুটতরাজ থেকে মুক্ত হয়ে সমস্ত ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে গেল। ইয কুনতুম আ'দাআ ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। নিয়ামত পেয়ে তোমরা ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হলে। ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার, তোমরা জাহান্নামের একদম অতল গহ্বরের কিনারায় পৌঁছেছিলে। কোন নিয়ামত এসে মনুষ্য জাতিকে ঐক্যবদ্ধ করল? সেই নিয়ামত হলো কোরআন। ওরা বলছেন যে সেই নিয়ামত হলেন নবী। নবী আসার কারণে অন্ধকার দূর হলো, নবী আসার কারণে জাহেলিয়াত দূর হলো। অতএব নবীর আগমনকে নিয়ামত হিসাবে স্মরণ করতে হবে এবং স্মরণীয় দিন হিসাবে গ্রহণ করতে হবে। ওখানে একটা প্রশ্ন, যেই প্রশ্নটি ওই হুজুরকে করেছিলাম, এক হুজুর বললেন যে আল্লাহ বলেছেন যখন কোরআন পড়া হয় তখন মনোযোগ দিয়ে শোনো আর চুপ থাকো। কোরআন যখন পড়া হয় তখন মনোযোগ দিয়ে শোনো আর কি করো, চুপ থাকো। কে বলেছেন? আল্লাহ। তা আল্লাহ বলছেন কোরআন পড়ার সময় চুপ থাকো। তো সূরা ফাতিহা যখন ইমাম পড়বে তখন মুক্তাদিকে চুপ থাকতে হবে, এটা দলিল কোরআনে আছে। তা আমি তখন ওই হুজুরকে জিজ্ঞেস করলাম যে আয়াতটা কি আপনার উপর নাজিল হয়েছে না আপনার দাদার উপরে? বলছে না, নবীর উপরে নাজিল হয়েছে। যেই নবীর উপরে আয়াত নাজিল হয়েছে সে নবী যে বললেন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, ফাতিহা ছাড়া সালাত হয় না। তা আয়াতের অর্থ কি আপনার কাছে বুঝবো? আয়াত যদি নবীর উপরে নাজিল হয় আর সে নবী যদি বলেন যে সূরা ফাতিহা ইমামের পিছনে হোক মুক্তাদির পিছনে পড়তেই হবে, তাহলে আয়াতে বলল চুপ থাকতে, নবী বললেন সূরা ফাতিহা পড়তে, নবী কি আয়াতের অর্থ বোঝেন নাই? সাড়ে চোদ্দশো বছর পরে তুমি বোঝো? নাকি নবী আয়াতের অর্থ বুঝেছেন কিন্তু আমল করেননি? আজকে ওই প্রশ্ন, ওয়াজকুরু নি'মাতাল্লাহি ইয কুনতুম আ'দান ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দা, এই আয়াতটা কি আজকে নাজিল হয়েছে না নবীর জামানায় নাজিল হয়েছিল? তো এই আয়াতে যদি নবীর জন্মদিন পালন করার কথা নির্দেশ হয় তো আবু বকর সিদ্দিক পালন করলেন না কেন? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পালন করলেন না কেন? সাড়ে চোদ্দশো বছর পরে এসে তুমি আয়াত থেকে বের করছো যে মিলাদ পড়তে হবে, তাহলে আরো কিছুদিন পরে আর একজন বের করবে যে সীতা দেবীর পূজা করতে হবে। কি কিসের পূজা করতে হবে? সীতা দেবীর পূজা করতে হবে। কোথায় আছে? কোরআনে আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। এই যে রেহলাতাশ সীতা, সীতা কথা তো কোরআনে আছে, তুমি সীতা মানো না কেন?
ও মিয়া, সীতা মানে কি হিন্দুদের ওই দেবী সীতা, না এটা শীতকাল? কথা বলেন একটু। শীতকাল, এই সীতা মানে কি সীতা দেবী, না এটা সীতা মানে শীতকাল? তাহলে আপনাকে বুঝতে হবে, দুনিয়াতে যত বেদাত চালু হয়, যত শিরক চালু হয়, যত কিছু আবিষ্কার হয়, সব নাদান জাহেলদের দ্বারা হয়, যারা কোরআন হাদিস বোঝে না তাদের দ্বারা। সম্মানিত উপস্থিতি, আর একটু সহজ করে আরো দু একটা জিনিস বলি। মদিনা ইউনিভার্সিটিতে ভর্তি হলাম তো, ভর্তি হওয়ার পরে যে পলিথিনের ব্যাগ আছে না, ওটাকে কি বলে আপনার আরবিতে বলে কিস। পলিথিনের ব্যাগকে আরবিতে কি বলে? কিস। তা আমি আমার এক বন্ধুকে বলছি, ভাই আপনার এখানে আর কিস হবে নাকি? মানে আরব দেশে থাকতে থাকতে আরবি শব্দ বেশি চলে। তো বলে একটা কিস দেন তো। তো বলছে কাছে আসেন কিস দেই। কিস মানে বোঝেন তো কোন কিস দিতে চাচ্ছে সে? ও দুষ্টমি করতেছে আমার সঙ্গে। আমি ওর কাছে চাচ্ছি পলিথিনের ব্যাগ, যেটাকে আরবিতে বলা হয় কিসুন। কিস মানে পলিথিনের ব্যাগ, বা কোনো ব্যাগকে কিস বলা হয়। তা আমি ওর কাছে কিস চাইলাম, ও বলে কাছে আসেন কিস দেই। K I double S, kiss. এটাও তো কিস না? তো এই কিস আর ওই কিস কি এক? তা আমি বললাম, আরে বোকা, তোর কাছে তো আমি আরবি কিস চাইলাম, তুই ইংরেজি কিস দিবি কেন? আমি চাইছি কোন কিস? আরবি কিস। আর ও দিল কোন কিস? ইংরেজি কিস দিতে চাচ্ছে। তাহলে একই কিস শব্দের অর্থ জায়গায় জায়গায় ভিন্ন আছে কি নেই? তাহলে কোরআনের মধ্যে কোনো শব্দ পেলে, কোনো আয়াত পেলে, কোনো নির্দেশ পেলে, সেই নির্দেশ আপনি যেখানে ইচ্ছা সেখানে লাগাবেন, হবে না। এই জন্য প্রয়োজন হলো এলেম। এলেম প্রয়োজন। এলেম ছাড়া মানুষ অন্ধকারে হাতড়ায়, যেমন লাইট ছাড়া মানুষ অন্ধকারে হাতড়ায়, পথ চোখে দেখে না। সম্মানিত উপস্থিতি, আজকে অনেক কথা বলবো আশা করেছি, তবে অল্প সময়। বেশ কয়েকটা সাবজেক্ট আমার সামনে ঘুরপাক খাচ্ছে, যেগুলি জরুরি বলা প্রয়োজন। বলছিলাম আজকে যে